হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আজকের রেসিপি রসমালাই। তো এখানে আমরা পাঁচটা গুঁড়া দুধ নিয়ে নিচ্ছি। তো এখানে প্রথমে একটা ডিম ভাঙিয়ে নিচ্ছি, আর এখানে চারটা গুঁড়া দুধ ঢেলে দিচ্ছি। এখানে প্রথমে বেকিং পাউডার দিয়ে দিলাম, আর তারপরে এক চামচ ঘি। বন্ধুরা, যে একটা গুঁড়া দুধ আছে ওইটা দিয়ে আমরা আমাদের রসমালাইয়ের মালাইটা গাঢ় করব। তো এখানে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মাখিয়ে নেওয়ার পরে এভাবে দলা পেকে গেলে তারপরে ডিমের মিশ্রণটা দিয়ে দিতে হবে। আর বন্ধুরা, প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন। আপনারা তো আমাদের ভিডিওগুলো দেখেন না। তো বন্ধুরা প্লিজ লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিন। এখানে বন্ধুরা ম্যারিনেট করার পরে আর ঢাকা দিয়ে রাখতে হবে দশ মিনিট। আর দেখুন বন্ধুরা কতগুলো ছিল। তো দেখুন এখানে হাতে একটু ঘি লাগিয়ে বা তেল লাগিয়ে ভালো করে মিষ্টি শেপটা দিতে হবে। দেখুন এভাবেই মিষ্টি শেপটা দিতে হবে। তো বন্ধুরা হয়ে গিয়েছে। তো এখানে এখন আমরা সর্বপ্রথম এটা আমরা ট্রাই করছি, এই জন্য একটু কম করেই বানালাম। এখানে চিনি দিয়ে দিলাম এক চামচ, আর স্বাদের জন্য লবণ দিয়ে দিলাম। এখানে দুইটা এলাচ দিয়ে দিলাম, আর মিষ্টির বলগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা ভালো করে জাল দিতে হবে। আর বন্ধুরা আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক মজা লাগবে। তো এখন একটা গুঁড়া দুধ আপনাদেরকে বলেছিলাম যে একটা গুঁড়া দুধ বাঁচিয়ে রেখেছি, তো এটা এখন মালাইয়ের ভিতর দিয়ে দিলাম, গাঢ় হয়ে যাবে এখন মালাইটা। তো এখন ভেঙে দেখছি যে হয়েছে কি না। তো বন্ধুরা এখনও হয়নি, আবার জাল দিতে হবে। তো হয়ে গিয়েছে, টাটা বাই বাই।